শাড়ি শাড়ি পরলে মেয়েদের সুন্দর লাগে, কিন্তু সেটা মার্জিতভাবে পরলে। সেখানে কোনো মানে অশালীনভাবে শাড়ি পরে, মানে কোনো ব্লাউজের ঠিকঠাক নেই, শাড়িরও কোনো ঠিকঠাক নেই, এইসব পরে মোটামুটি ঘুরছে। আর বড়দের তো কোনো গুরুত্বই দিচ্ছে না।
এখন আমরা বলে থাকি উড়ন্ত বাইকে ফুটন্ত মামনি।
না, সরস্বতী পুজোর ক্ষেত্রে সবার ক্ষেত্রেই এটা মান্যতা দেওয়া উচিত যে রুচিসম্মত পোশাক পরা উচিত। হ্যাঁ, এটা তো আমাদের বাংলা বা আমাদের ভারতবর্ষ, এটা সভ্যতা, এটা কৃষ্টি কালচারের একটা জায়গা, এটা তো কোনো বিদেশি জায়গা নয়। এখানকার যে প্রাচীন সভ্যতা বা প্রাচীন যেটা রয়েছে তার ধারাবাহিকতা অব্যাহত রেখে রুচিসম্মত পোশাক অবশ্যই প্রত্যেকের পরা উচিত। অমিত কুমার আঢ্য, প্রধান শিক্ষক, রামনগর বিদ্যালয়।
হ্যাঁ, বিগত দিনের সঙ্গে আর আজকের দিনের তো তফাৎ আছেই। আমি যখন এদের মতো ছোট বয়সে ছিলাম সেই সময় সরস্বতী পুজো মানে পুজোই, সাজগোজ যে ছিল নি এমনটা নয়, ঘোরাঘুরি যে ছিল নি এমনটা নয়, সবই ছিল, কিন্তু একটা লিমিটেড। কিন্তু এখন বাচ্চারা একটু বেশি উদ্ধত হয়ে গেছে, সেটা আমরা দেখতেই পাচ্ছি। আর আশা করি ওরা নিজেদেরকে কন্ট্রোল করে নেবে আস্তে আস্তে। আমাদের সময়ও ছিল, আনন্দ ছিল, সব ছিল, কিন্তু এখন বাচ্চাদের উদ্ধতপনাটা বড্ড বেশি হয়ে গেছে। দেখা যাক, আমরা হয়তো মানুষ করতে পারছি নি, সেটার জন্যই হয়তো এরকম হচ্ছে। আমরা নিজেদিকে আরও বেশি সচেতন করি, আরও বেশি স্ট্রিক্ট হই, দেখি পরিবর্তন আনতে পারি কি না। এই আমার নাম সুতপা বটব্যাল, আমি এই রামনগর অতুল বিদ্যালয়েরই শিক্ষিকা।
এটা পুজো নয়, মানে আমরা সরস্বতী পুজো মানে সারাদিন পড়াশোনা সারা বছর থাকে, এই একটা দিনই থাকে যেই সময় আমরা শুধু সাধারণভাবে বেরোতে পারি। যেমন ছোটো ছোটো প্যান্ট, তারপর গেঞ্জি এসব পরে বেরোনোটা উচিত নয়। আবার যেরকম ছেলেগুলো গাড়ি চালায়, গাড়ি চালানোটা ওদের খুব বাজে, মানে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ বেড়াতে বেরোয়। আর একটা সভ্য পোশাক হচ্ছে একটা নর্মাল শাড়ি পরা, কিন্তু তারা শাড়ি পরাটা ভুলে যাচ্ছে। যা তা মানে কোনো বলার মতো ভাষা নেই, তারা এমন অসভ্যতার মতো বেরোচ্ছে। আমার নাম এমিলি চক্রবর্তী।
সরস্বতী পুজো এখনও ছেলেপুলেরা করছে, না করলে তো এইভাবে হতো না। তারাই জোগাড় করছে, তারাই সমস্ত কিছু করছে। কিন্তু যে শোপের ব্যাপার দিয়ে আমরাও যাচ্ছি, ওরাও যাচ্ছে। কিছু হলেই আমরা আগে স্ট্যাটাসটা দিয়ে দিচ্ছি, ওরাও দিচ্ছে, আমাদের দেখেও কিছুটা শিখছে। সব দোষ তো আর ওদের দিতে পারি না। এখন আমরা বলে থাকি উড়ন্ত বাইকে ফুটন্ত মামনি, কিন্তু সেই কিছু কালচার তো ছড়িয়ে পড়েছে, কিছু বড়রাও করছে, কিছু ওরাও করছে, সবে মিলে চলছে। তবে পুজো পুজোই রয়েছে, আর পুজো মানেই তো ভ্যালেন্টাইন্স ডে। আমাদের তো সরস্বতী পুজো মানেই ভ্যালেন্টাইন্স ডে। সব খুবই জমজমাট, সবাই সুন্দর রঙিন জামা কাপড় পরেছে। ছোটো ছোটো যে বাচ্চাগুলোকে দেখতাম তারা আজকে অন্যরকম অন্যভাবে, খুব ভালো লাগছে। এবং রয়েছে পরিবর্তন তো হবেই, সবাই মিলে এক কথায় খুব সুন্দর। আমার নাম প্রতিভা প্রতিহার।
আগে সরস্বতী পুজো মানে সরস্বতী সম্পর্কে আমি যেটা বলতে চাই, সরস্বতী হচ্ছে জ্ঞানের দেবী, আর জ্ঞান মানেই সেখানে হচ্ছে সংযত একটা সবার প্রতি স্নেহ ভালোবাসা, একটা মার্জিত ব্যাপার থাকে। কিন্তু সেই সরস্বতীর আরাধনার দিনে আমরা মানে বিশেষ করে ইয়াং জেনারেশান ছেলেমেয়েরা, তাদের মানে এটা যেন ভ্যালেন্টাইন্স ডে হয়ে গেছে। মানে শাড়ি শাড়ি পরলে মেয়েদের সুন্দর লাগে, কিন্তু সেটা মার্জিতভাবে পরলে। সেখানে কোনো মানে অশালীনভাবে শাড়ি পরে মানে কোনো ব্লাউজের ঠিকঠাক নেই, শাড়িরও কোনো ঠিকঠাক নেই, এইসব পরে মোটামুটি ঘুরছে। আর বড়দের তো কোনো গুরুত্বই দিচ্ছে না। তারপর রেষারেষি, এর ফলে কি হয়, আনন্দ করতে গিয়ে কিন্তু আনন্দটা দুঃখে পরিণত হয়। নিজে অ্যাক্সিডেন্ট করবে, নিজে তো নিজের তো ক্ষতি হবেই, এছাড়াও রাস্তাঘাটে বয়স্ক মানুষজন, ছোটো ছোটো বাচ্চারা আজকে পুজোর দিনে বেরিয়েছে। তাই আমি বলতে চাই যে আনন্দ আমরা সবাই করব, কিন্তু তার মধ্যে যেন কাউকে দুঃখ না দিয়ে ফেলি, এটাই। আর কিছু বলার নেই। আমার নাম সুরজ সিসি, রামনগর অতুল অতুল বিদ্যালয়ের এডুকেশনের ম্যাডাম। আর স্কুলে এসে ভালোই লাগছে। সাধারণত পুজোর দিন আমি আসি না, কারণ বাড়িতে পুজো থাকে। এবছর যেহেতু ওয়ার্কিং ডে, পুজোতে এসে সবাই মিলে বেশ আনন্দ হচ্ছে।
হ্যাঁ, যেমন বিভিন্ন ওকেশনে বা যে কোনো অনুষ্ঠানে যা যেসব মেয়েরা হচ্ছে শাড়ি বা অন্য যে যে কোনো ড্রেস যেমন পরে, বাট নিজেদের অশ্লীলভাবে দেখানোর চেষ্টা করে, ওটা করা ঠিক না। বাট ছেলেদের নজর আলাদা দিকে যায় সেদিক থেকে, তো নিজেদেরকে ওটার দিক থেকে ঠিকঠাক রাখা সেটা মেয়েদের দায়িত্ব।
তোমার নাম?
সুহানা পারভিন।
আমি বলবো যে পরিবেশ মাথায় রেখে কোন কোন জায়গায় যাচ্ছি এটা মাথায় রেখে ড্রেসটা ভীষণ ইম্পর্ট্যান্ট। আমি পুজোতে আসছি বা কোনো শ্রাদ্ধ বাড়িতে যাচ্ছি বা কোনো রকম রিচুয়ালসে যাচ্ছি, আমি যদি খুব খোলামেলা পোশাক পরি আমাকে সেখানে মানাবে না। এবার কিন্তু আমি অন্য জায়গায় যাচ্ছি, বিচে যাচ্ছি বা যাচ্ছি কোনো জায়গায় যেখানে শাড়ি মানাবে না, তো আমা তো আমাকে সেই বিষয়টা মাথায় রেখেই আমাকে চলাটা উচিত যে কোথায় কোনটা পরে যাওয়া উচিত, কোনখানে কীরকমভাবে মানে আদার্স লোকেরাও আমাকে নেবে। কারণ আমরা তো একটা সমাজে বাস করি, এখানে সমাজে সবাই সবটা ঠিকঠাকভাবে নেয় না। এবার এটা শুনতে খারাপ লাগলেও এটাই হয়, এটা সমাজে নেয় না। অনেক সমাজের মধ্যে সব কিছুজন ভালো থাকে, সেটা ভালোভাবে নেয়, কিছুজন সেখানে খারাপও থাকে। তো খারাপটা যারা সবাই ভালো দৃষ্টিতে দেখে না অনেকেই। তো সেই জন্যই যেখানে যাচ্ছি এটা মাথায় রেখেই যাওয়া উচিত যে পরিবেশটা কী আছে সেই বুঝেই ড্রেসিংটা করে যাওয়া উচিত।
অনেকেই দেখা যায় সরস্বতী পুজোর দিনেতে মানে ঠিকঠাক মতো পোশাক পরে না, অনেককেই মুখেই বলতে শোনা গেছে, এটা কি সত্যি বা কি বলবেন?
অবশ্যই এটা কিছু তো সত্যি, কারণ আমরা নিজেরাও দেখছি যে সরস্বতী পুজোতে আসার সময় এসেছে অনেকে, কিন্তু তাদের ড্রেসটা এমন পরে আছে বা শাড়িটাই এমন পরে আছে, সেটা আমরা নিজেরাই একটু কেমন লাগছে, আচ্ছা এইরকমভাবে সেজে এসেছে, এইরকমভাবে শাড়ি পরে এসেছে, এটাই আমাদের নিজেদেরই কেমন লাগে। তো সেক্ষেত্রে অবশ্যই এটা একটা বড় ব্যাপার যে অবশ্যই সরস্বতী পুজোতে আসছে তাকে সেরকমভাবেই সেজে আসতে হবে।
আপনার নাম?
আমার নাম অর্পিতা রানা।
হচ্ছে যে এখন হচ্ছে যে মানে এই হচ্ছে যে যে কোনো ওকেশানে বা যে কোনো সময় দেখা যাচ্ছে যে মানে ছেলেরা যখন মেয়েদের সাথে বেরোচ্ছে বা ছেলেরা হচ্ছে যে খুব স্পিডেতে গাড়ি চালাচ্ছে, সেটা হচ্ছে যে কোনোভাবেই ঠিক নয়। এতে অনেক রকম মানে আওয়াজের সাথে গাড়ি চালানো হচ্ছে।
মানে এখনকার দিনে মানে অনেক ছেলে মেয়ে তারা যেমন ফ্যাশন দেখানোর জন্য মানে বিভিন্ন ধরনের জামা কাপড় পরছে, তাদেরকে মানে দেখানোর জন্য লোককে মানে সেটাকে সেটা যেন তারা না করে, মানে এখন যেন মানে মানে নিজের মানুষের পোশাকটাই মানে মানুষের কে কেমন সেটা বলে দেবে। ওটাই বলতে চাইছি যে মানে ভালো ই করবেন।
আপনার নাম?
আমার নাম শেখ সাহিল ইসলাম।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Ghoshpur Shri Panchami Mahaprabhu মেলা, খানাকুল, ঘোষপুর, হুগলি। শুভারম্ভ দোসরা ফেব্রুয়ারি রবিবার বন্দর থেকে জল এনে মন্দির ধৌতকরণ। তেসরা ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পূজা, বৈকাল চারটায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও রাত্রি আটটায় বাউল গান। চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার চব্বিশ প্রহর শুভারম্ভ ও রাত্রি আটটায় কীর্তন। পাঁচই ও ছয়ই ফেব্রুয়ারি বুধবার ও বৃহস্পতিবার পরিবেশনে বাঁশির দল। সাতই ফেব্রুয়ারি শুক্রবারের রাত্রিতে নাম উদযাপন এবং দেশের ভোগ। আটই ফেব্রুয়ারি সন্ধ্যায় শনিবার কীর্তন গান শ্রীমতী রাধারানী দাস বৈষ্ণবী, ইউটিউব খ্যাত। নয়ই ফেব্রুয়ারি রবিবার সকালে মানসিক ভোগ, বৈকালে উদযাপন ও রাত্রি আটটায় যাত্রাপালা কলির কালপুরুষ রাজদীপ অপেরার পরিবেশনায়। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় ঘোষপুর মেলা কমিটি।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.